মানে আজকে এইটুকু মেয়েকে, এত সুন্দর ফুটফুটে মেয়েকে ছেড়ে দিয়ে আপনি কী করে যেতে পারলেন? কি বলছো? কেন না, কেন কেন কান্না করে না, না কান্না করে না। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আবার সেই তিনটে ছোট্ট ভাই বোনের কাছে এলাম, আর ওদের জন্য একটু ঠান্ডার পোশাক, ব্ল্যাঙ্কেট, কিছু জামা কাপড়, ঠান্ডার কিছু নিয়ে এসেছি। তো দেখি চলো কেমন অবস্থা আছে, আর আজকে ওদের মা এসছে কি আসেনি তো সেটাও জানতে পারবো। তো চলো যাওয়া যাক, ওদের জন্য কিছু নিয়েছি, সামান্য কিছু। ঠান্ডায় যা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, খুব খারাপ অবস্থা ছিল। তো চলে এসেছি, তো চলো যাওয়া যাক এই বাড়িটা। ও বোন, এই তো বোন। ও বোন, কী করছো তুমি?
ঝাঁটাচ্ছি।
ঝাড়াচ্ছ? তো দাদা কোথায়?
দাদা শুয়ে আছে।
শুয়ে আছে?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তুমি এটা ঝাড়াচ্ছ, বেশ ঝাড়াচ্ছ, পরিষ্কার করছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সেটা কি বলছে? কে বোর্দাকাই কি বলছে?
এই তো, এই তো
এই তো, তুমি কি করছো?
এই তো
তোমার এটা কে বড়দা? আচ্ছা, তুমি কি করছো?
আমি নাড়া করছি।
রান্না করতেছো?
হ্যাঁ
কোথায় রান্না করে দেখি, রান্না করে দেখি।
এই তো।
বলি বলি, ও ছোট্ট সোনা এ রান্না করতে পারে
না, রান্না করছি না, এমনি ইয়ে করছি।
এমনি? ওরে ছোট্ট সোনা রান্না করছো তুমি? এটা কি করছো?
ডিম ভাজা,
এদিকে তাকাও, আমাদের তাকাও, এটা কি করছো তুমি?
ডিম ভাজা, ডিম ভাজা।
কি করছো? ডিম ভাজা করছো?
হ্যাঁ
ওরে বাবা রে, ছোট্ট বোন রান্না করতেছে রে, কি অবস্থা। ও বাবু, বাবু কি ঘুমিয়েছিল নাকি? আচ্ছা আচ্ছা, এদিকে এসো, ছোট ছোট বোন শোনো, কেমন ভালো আছো?
ভালো আছে। হ্যাঁ হ্যাঁ।
কোথায় ঘুমিয়েছিলে নাকি? ও তা তুমি কি করছিলে?
আমি আমি ধুইছি, সেই আমি খাচ্ছি, দিচ্ছি
ও এগুলো তুমি রান্না করছিলে?
খাজু দে।
ও তুমি রান্না করছো? ও ধুচ্ছ তুমি?
হুম
ও এগুলো থালে ধুচ্ছ?
হ্যাঁ।
ওলে ওলে, এই কান্না করছে কেন?
কানু খাইনি।
কান্না করোনি কি?
বুঝি
বুঝি রান্না করছে?
বুঝি না।
ও তোমাকে কি বলে, দিদি বলে, বুঝি বলে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও তোমার নাম কি?
নাম হামিদা।
হামিদা?
হ্যাঁ
ওলে বলে, কত সুন্দর বাচ্চা দেখো, হামিদা। সে যাই হোক, এত কষ্ট। তো এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ, তার নাম।
এটা তোমার বাড়ি?
হ্যাঁ।
তোমার বাবা কোথায়?
বাবা, বাবা, বাবা নেই।
বাবা
বাবা না।
নেই? মা?
মানি না।
মাও নেই? তোমার বাবা কোথায়?
বাবা নেই।
আর এদিকে আমাদের তাকাও, আমাদের তাকাও, আমাদের তাকাও। মা?
মা নেই।
মা নেই? হাই রে,
না।
এইটুকু বাচ্চা, বাবা নেই মা নেই। বোন এ এ তো সব বুঝতে পারে, পাক্কা বুড়ি তো। হ্যাঁ পুরো পাক্কা বুড়ি তোমার বোন তো।
হ্যাঁ হ্যাঁ
এত কথা বলে, কি অবস্থায় এত কথা বলতে পারে এইটুকু মেয়ে।
হ্যাঁ।
বলছি যে বাবা নেই মা নেই, বয়স তো মানে দু বছর হয়নি এখনো, দেড় দু বছর বয়স।
আজ আমি মা দেবো, আমি খাটাবো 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 খাটাবো।
কি কি বলছে বুঝতে পারছি না। কি ও তা তুমি রান্না করছো?
হুম হুম হ্যাঁ
কি ভাজছো? ডিম ভাজছে? ফুলে বাবা বলে কৌটুকু বাচ্চা ছেড়ে দে মা, এইটুকু বাচ্চা এত সুন্দর কথা বলে, তাকে ছেড়ে দে মা কি করে যায়? এই দেখো রান্না করতে, দেখো কি রান্না করতেছো তুমি?
মাছ।
মাছ রান্না করতেছো? আমাকে খাওয়াবে? আমাকে খাওয়াবে?
হুম
কিন্তু আমাকে দাও তো মাছ, দাও তো মাছ দাও। কি অবস্থা, এইটুকু বাচ্চা মেয়ে এইখানে থাকে, কত সুন্দর কথা বলছে, সত্যিকারে মনটা ভরে যাচ্ছে। এই বাচ্চাকে, এই তিনটে বাচ্চা, এদিকে এদিকে আসো, তুমি বাড়ির ভেতরে আসো, এদিকে আসো। এই থাক থাক থাক, শোনো আমি তোমার জন্য কিনে এসেছি, এদিকে আসো। ও বোন হামিদা, এই তো তোমার জন্য এটা নিয়ে এসেছি, দেখো, পরো পরো পরো, জামাটা খুলে দাও, এটা পরো। তোমাদের জন্য আমি এগুলো নিয়ে এসেছি, এটা বোনকে পরাও। পরবা? আর পরবে? ওলে বাবা বলে পরবে রে, কোনোদিন পরেনি এরকম।
আমার আটটা আটটা আসবে
আচ্ছা তুমি পরো, এটা পরো। আর ছোটো শোনা আমার পড়ছে রে। তাহলে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ এটা ঢুকাও। ও হো, আচ্ছা এটা পরো। হ্যাঁ হাতটা বার করো। আচ্ছা এদিকে দাও, এটা দাও। এত ছোটো ছোট্ট বোন, তোমাদের এইটুকু বোন এটা বড় হয়ে গেছে না? ঠিক আছে, তো তোমাদের জন্য এই ছোটো সামান্য এটা পরছেন লেগে দেয়। হ্যাঁ ওদের জন্য আমি ছোট্ট সামান্য কিছু নিয়ে এসেছি, তো এটা অনেক বড় হয়ে গেছে, তো যাই হোক এটা পড়তে পারো অনেকদিন ধরে।
না
ভালো লাগছে? কত ভালো লাগছে?
আটটা।
অত ভালো লাগছে? আচ্ছা এটা এটা লেগে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
বোন তোমার নামটা কি ভুলে গেলি?
আসমিনা খাতুন।
আশমিনা খাতুন। এ তুমি এদিকে সামনে আসো, বাড়িতে আসো। ভাই তুমি ঘুমিয়েছিলে তাহলে? এই চোখ টোক তো পুরো ফুলে গেছে ঘুমিয়ে। তো আজ ভিক্ষে করতে গেছিলে নাকি তোমরা? তুমি তাহলে রান্না করছো?
হ্যাঁ মাছ মজা।
কি রান্না করছো? মাছ রান্না করছো? মাছ আর ডিম ভাজা? বলে বলে কত কথা বললে। এটা তো আপনারা বলেন, এই আমার ছোট্ট হামিদার কেমন লাগছে?
নানু ঘরে নানু গলাই
হ্যাঁ রান্না করবে? আচ্ছা রান্না করলো, রান্না করলো। বলছি রান্না কর নেই, রান্না করলো। বলছো তোমাদের জন্য এটা নিয়ে এসেছি, তোমার জন্য এটা নিয়ে এসেছি, তুমি এটা পড়ো দেখি। আগে বলো তোমার মা বাবা, তোমার মা কি কোনো খোঁজখবর নিয়েছে তোমাদেরকে?
না
এখনো খোঁজখবর নেয়নি?
না।
তোমার মা কি হয়েছে?
বাবা মারা গেছে, মা কোথায় পালিয়ে গেছে।
বাবা মারা যেতে
মা কোথায় পালিয়ে গেছে?
মানে অন্য কাউকে নিয়ে পালিয়ে গেছে তো?
হ্যাঁ।
কেমন মা আপনি, এইটুকুটুকু বাচ্চা মেয়েকে, এইটুকু কতটুকু বাচ্চা মেয়ে সে নাকি রান্না করতে, দেখো রান্না করতে দেখো, এই তোমার বোন এত মানে কথা বলতে পারে, এত সুন্দর মেয়েকে ছেড়ে দিয়ে আপনি কি করে গেলেন?
হ্যাঁ।
এত সুন্দর কথা বলে, এত সুন্দর মানে বলছে আমি রান্না করবো, আমাকে ছেড়ে দাও। তা আমি কি বলছি, তোমার পাড়া প্রতিবেশী এসেছিলো কেউ?
না
না
কেউ এসে সাহায্য করেনি বাড়িটার জন্য, কেউ কিছু করেনি?
না
না।
তো আমাদের অডিয়েন্সকে আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার সাথ দিচ্ছেন। তো আমি এদের বাড়িটা তৈরি করতে চাই, তো এদের বাড়িটা আমি তৈরি করবো, যত পারি তৈরি করবো। তো তোমাদের সত্যিকারে খুব কষ্ট লাগছে তোমাদের এই অবস্থা দেখে। আচ্ছা আমি দিচ্ছি, আর তোমার জন্য এটা নিয়ে এসেছি, দেখো এটা, এটা তোমার জন্য নিয়ে এসেছি, দেখো তো তুমি তো পরো, এটা পরো দেখি, তুমি পরো দেখি, এটা এটা তুমি খুলে দেখি, আমি চেনটা খুলে দিচ্ছি, থামো। তো কেমন লাগছে তোমরা বলো, কেমন লাগছে তোমাদের এগুলো? তোমার জন্য জ্যাকেটটা নিয়ে এসেছি, এটা পরে দেখি কেমন লাগে, এটা খুলে দিচ্ছি, থামো। তুমি এদিকে এসো, এদিকে এসো। এইটা এটা বাড়িতে রাখো, ঠান্ডা তো তোমাদের ঠান্ডা লাগে তো, তোমরা যে নিচে ঘুমাও তোমাদের ঠান্ডা লাগে না?
হুম
হ্যাঁ লাগে, অনেক লাগে।
ঠান্ডা লাগে না?
হ্যাঁ অনেক কষ্ট হইতো, কি করবো দাদা?
অনেক কষ্ট হয়,
হ্যাঁ, অনেক কষ্ট হয় দাদা, কি করবো বলো।
অনেক কষ্ট হয় তোমাদের না? আর তার সঙ্গে বাচ্চার ওই ঝাড়াচ্ছে দেখো, ওই দেখো ঝাড়াচ্ছে দেখো, সংসারের কাজ সব কিছু জানে, ও কি ঝাড়ানো হচ্ছে?
হ্যাঁ
ওই ও বোন, ও ঝাড়াচ্ছ তুমি? আচ্ছা তুমি এদিকে এসো, তুমি ঝাড়ানো এদিকে এসো, তুমি এসো। বাবা এত কাজ করে কেউ? আমাদের এদিকে এসো বোন, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, চলো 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 ঘরে চলো, ঘরে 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 ঘরে। আনন্দ হচ্ছে বোন?
হ্যাঁ
হুম অনেক।
কতটা খুশি তোমরা? অনেক খুশি। ওই দেখো রান্না করতে, ওই দেখো রান্না করতে চলে গেছে। ও বোন কি তুমি সবসময় এরকম করে?
হ্যাঁ।
হুম
হ্যাঁ, ও তো মানে বড় হলে তো কাজের মেয়ে হবে, অনেক কাজের মেয়ে হবে। এটা পরে দেখি কেমন লাগে। বা হয়েছে? বা এদিকে এসো, তোমার তিনজন এদিকে এসো। বা তিনজনকে দেখেন কত সুন্দর লাগছে। খুশি তো? কত খুশি?
অনেক খুশি।
অনেক খুশি।
মা বাবা মারা গেছে বলে তুমি এত কিছু করছো।
এই কান্না করতে কেন? এই কান্না করছো কেন? এই কান্না করে না। তুমি কি করছো? এই কান্না করে না, কান্না করছো কেন? এই তোমরা কান্না করছো কেন? কি অবস্থা গো চোখে? এই তুমি কি করছো?
আমি রান্না করতে।
তুমি রান্না করতেছো? হ্যাঁ, তুমি এত রান্না করতে পারো?
ওই রান্না করতে।
কোথায়? কোথায় রান্না করতেছো? বোন শোনো, এদিকে শোনো, শোনো এদিকে শোনো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে আসো। রান্না করতেছো? এখন রান্নায় ব্যস্ত আছে। আমি কি বলছি, সেই যে বাজার টাজার করে দিয়েছিলাম তোমাদের, সে বাজারটা কি আছে না শেষ হয়ে গেছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ, তা কান্না করতে কেন?
হ্যাঁ
তুমি কান্না করো না। এ তোমার কষ্ট হয়?
আচ্ছা।
অনেক কষ্ট হয়। এখানে কষ্ট হয়, এই ঘরে থাকতে কষ্ট হয় তোমার? তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িতে থাকতে বহুত কষ্ট হয় বোনের, ছোট্ট বোনের। তো আজকের দাঁড়াও, এখানে দাঁড়াও, সবাই সবাই দাঁড়াও দাঁড়াও। তো আজকের এই দুটো বোন আর ভাই এখানে থাকে। এই যে কি অবস্থা থাকে দেখতে পাচ্ছেন আপনারা, খুব খারাপ অবস্থা থাকে। তোমরা কি করো?
ভিক্ষে করে তাই দেয় কেউ দেয়নি, ভিক্ষে করে কাজ করি।
ভিক্ষে করো, কাজ করো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর তুমি কি করো?
আমি ভিক্ষে করে কাজ করি।
হ্যাঁ তুমিও কাজ করো?
হ্যাঁ।
ওলে বাবা লে, বলছে কাজ করে রে। এইটুকু মেয়ে কত সুন্দর ফুটফুটে দেখতে, দেখো কত সুন্দর দেখতে। কাশি হয়েছে না? কাশি হয়েছে তোমার? হ্যাঁ কাশি হয় না? ওই তো কাশি হচ্ছে, কাশি হয়েছে, ওষুধ নেই?
না,
না নেই।
সে যে টাকা দেবেন সে টাকা কোথায়?
ঠিক
হ্যাঁ
টাকা শেষ হয়েছে,
ঠিক টাকা
কী হয়েছে?
টাকা আর নেই।
শেষ হয়ে গেছে।
টাকা শেষ হয়ে গেছে? কী করছিলে সে টাকাগুলো?
বাজার আনে করেছি,
হ্যাঁ
বাজার এনে করেছি।
বাজার আনে করেছি।
বাজারটা করেছিল, শেষ হয়েছে টাকা?
হ্যাঁ।
হ্যাঁ
আর সংসারের বাজারটা সব আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ।
তোমাদের তাহলে কি দরকার তোমাদের একটা?
থাকার মতো একটা বাড়ি দরকার।
আমাদের একটা থাকার মতন বাড়ি দরকার।
কি কি কি
বাড়ি।
থাকার মতো একটা বাড়ি দরকার।
মানে থাকার মতো একটা বাড়ি দরকার?
হ্যাঁ
হ্যাঁ। জলটার পরে কি করব, এখানে থাকলে ভয় লাগে।
এখানে থাকলে ভয় লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, যে কোনো ঘর টর ভেঙে যেতে পারে,
কি কি বুঝতে পারলাম না।
যে কোনো মুহূর্তেও ঘর টর ভেঙে যেতে পারে, তাই জন্য আমাদের ভয় লাগে।
যে ও যে কোনো মুহূর্তে ঘরটা ভেঙে যেতে পারে, তাই জন্য ভয় লাগে, খুব কষ্ট হয়।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ,
মানে আজকে যদি আজকে যদি তোমাদের মা বাবা মা বাবা না থাকুক, মা থাকলে এত কষ্ট হতো না, তাই না?
না,
না।
আজকের মা নাই বাবা নাই বলে এত কষ্ট হচ্ছে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ বাবা বাবা কি মারা গেছে বললে?
বাবা গেছে, মা পালিয়ে গেছে।
বাবা মারা গেছে, মা পালিয়ে গেছে।
মা বাবা মারা যেতে মা পালিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ।
হায় রে মা, তিনটে তিনটে সন্তানকে ছেড়ে দিয়ে আপনি কী করে চলে যেতে পারেন? আজকের এই এইখানে কি মা থাকতো না বললে না বাগান বাড়ি না এটা, না কি বললে?
হ্যাঁ, বাগান বাড়ি।
বাগান বাড়ি।
ওইটা বাগান বাড়ি না? এখানে তোমরা ওখান তোমাদের বাড়ি কোথায় ছিল?
হ্যাঁ।
সে কোথায় ছিল? অনেক দূরে ছিল না?
হ্যাঁ।
হ্যাঁ, অনেক দূরে ছিল।
অনেক দূরে ছিল। তা সেখান থেকে তোমরা এখানে এসছো,
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এখানে থাকো তোমরা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা তোমাদের কি বলো, এই সব এটা নিয়ে এসে তোমাদের জন্য, বুঝলো? ঠান্ডা লাগে তো তোমরা পাতলা খাতে ঘুমাও দেখি, আমি জুতোটা খুলে থামো। এ তুমি কোথায় ঘুমাও? কোথায়? এ তুমি কোথায় ঘুমাও? কোথায় ঘুমাও? কোথায়? এখানে এখানে ঘুমাও? তোমার নাম কি? হামিদা। তা এখানে ঘুমাও তোমরা? তা এইটুকু পাতলা খেতে হয়? এইটুকু পাতলা খেতে শীত কাটে
কষ্ট তো হয়, কি করব?
কি?
কষ্ট তো হয়, কি করব?
কষ্ট তো হয়, কি করব?
এইটুকু পাতলা খেতে কষ্ট হয় না?
হ্যাঁ।
হ্যাঁ, না,
শীত কাটে না তো?
না।
ও আচ্ছা আচ্ছা। তা আমি কি বলছি, এই পাতলা খাতা পাতলা খাতা নিচে দিবা বুঝছো? আমি বাড়িটা তৈরি করার চেষ্টা করছি, আর এসব পাতলা খাতায় ঘুমাতে হবে না তোমাদের, বুঝছো? এটা নিয়ে এসেছি, এই এই ব্ল্যাঙ্কেটটা দিয়ে গায়ে দিয়ে ঘুমাবে, বুঝছো?
হ্যাঁ
ঠিক আছে? আর সংসারের বাড়িটা সব কি আছে?
হ্যাঁ আছে। তুমি যে টাকা দিয়ে গেছিলে সেই টাকায় সব কিছু কিনে রেখে দিয়ে গেছি।
ও মানে সে যে টাকা দিয়েছিলাম সে টাকা দিয়ে সব কিছু কিনেছো?
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো কাজ করেছো। এবার আমি কি বলি শোনো, আর তোমার কাছে টাকা আছে?
না,
না নেই।
টাকা নাই? আচ্ছা আচ্ছা, আমি বাড়িটা তৈরি এমনই। তোমার নাম কি? হামিদা। হামিদা দাঁড়াও দেখি, দাঁড়াও দাঁড়াও
কত
দাঁড়াও দাঁড়াও। মানে আজকে এইটুকু মেয়েকে, এত সুন্দর ফুটফুটে মেয়েকে ছেড়ে দিয়ে আপনি কী করে যেতে পারলেন? সে যাই হোক, এগুলো এই এইখানে এইখানে থাকে, এই যে জল টল এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে এই রান্না কি এখানে করো? এই উনুনে?
হ্যাঁ।
এই এই উনুনে রান্না হয়?
হ্যাঁ।
রান্না হয়, ছাতা ছিটে রান্না হয়।
এখানে ছিঁড়ি রান্না হয়? আচ্ছা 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 আচ্ছা, মানে এইটুকু মেয়ে কত সংসারই কাজ করতে পারে দেখেন, এইটুকু মেয়ে এই বয়সে রান্না হবে?
না হবে।
ওরে বাবা, রান্না করবে? দাঁড়া দাঁড়া, তোমরা কি আটা ফাটা খেয়ে থাকতে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কি মানে আটা, এই আটা রেখেছে, এই মানে আটা ঘুটা করে থাকতো, আটা ঘুটা খেয়ে থাকতো।
বুঝি
আজকের সত্যিকারে আজকের এদের জীবনটা যে এতটা কষ্ট জীবন, মানে দেখি আপনারা এদেরকে না দেখলে বিশ্বাস করবেন না। এ বাইরে এসো, বাইরে এসো। দেখছেন আপনারা, দেখেন এই তিন ভাই বোন, আজকে তিন ভাই বোন দীর্ঘ কতদিন থাকছে এখানে, দীর্ঘ প্রায় অনেক দিন থাকছে এখানে, এইখানে ঝুপড়ি করে আছে, মানে কি করবে? তুমি কি করো?
আমি লোকের ধরে কাজ করি।
তুমি কাজ করো। তুমি তুমি ভিক্ষে করতে যাও, মানে যে খাওয়া হতো।
ভিক্ষে করতে যাই। হ্যাঁ।
হ্যাঁ, বটি নিয়ে দেখো কী করতে, দেখো বটি নিয়ে, বটি নিয়ে কী করতে, কাজ করতেছো নাকি? হ্যাঁ, সবজি করবে তুমি, রান্না করবে এইটা নিয়ে? ওরে বাবা, এই কি রান্না বান্না সব কিছু করে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
না না করে না, আমি করি।
তুমি করো।
হ্যাঁ
বলছি পানিটা, পানি খাও, পানিটা, পানি দাও। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা খারাপ অবস্থা। বলে এদিকে আসো, তোমরা এদিকে আসো। তোমাদের কাছে টাকা পয়সা, পানি পানি নিয়ে আসছো? এই পানি নিয়ে এসে পানি আমাকে দিয়ে গেল, পানি খাবো বলে। তো সত্যিকারে এই এই নামটা কি বোন? হামিদা না?
হ্যাঁ,
তো কান্না করতে কেন তুমি? কান্না করে না, তুমি কান্না করতেছো কেন?
খুব কষ্ট হচ্ছে দাদা মার জন্য।
খুব কষ্ট হচ্ছে মার জন্য?
হ্যাঁ।
হায় রে, আজকের এই তিনটে ভাই বোন আজকের সব কিছু দেখছে। এই তুমি কান্না করছো কেন? মার জন্য কান্না করতেছো? মার জন্য বলে আজকে তিন ভাই বোন আজকের কি কত কত খারাপ অবস্থায় আছে। আপনার বলছো কেন না, কেন কেন কান্না করে না, না কান্না করে না, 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 কান্না করে না। আজকের আজকের মা নাই বলে কান্না করছে যে সত্যিকারে খুব কষ্ট হচ্ছে। এ চুপ মারো, চুপ মারো, চুপ মারো। সত্যিকারে খুব কষ্ট হচ্ছে আজকের মা নাই বলে কান্না করতে চাচ্ছে এই বাড়ি থাকে। ওতে রান্না করছো তো তুমি?
খাই।
কই রান্না, কই রান্না কোথায়, রান্না কোথায়?
আমি নেবো,
তুমি লিবো? কি রান্না করবো? কি লিবো তুমি?
কাটবো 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 কাটবো।
হ্যাঁ, রাঁধবো? কি কি বলছো বোন?
বটিতে কাটবে বলছি।
বডিতে সবজি করবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এদিকে আসো, তুমি এসো, এদিকে আসো, তোমরা এসো।
দাদা এগুলো আমাদের জন্য এসেছে, আমরা জীবনে এগুলো পড়িনি।
তো ছোটো বোনের কাছে আছে তো। আচ্ছা চুপ মারো। ও বোন, হ্যাঁ কি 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 কাটবে? সেটা সেটা নিয়ে সেটা নিয়ে এসো, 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 যাও যাও নিয়ে এসো। হ্যাঁ সেটা নিয়ে এসো, যাও। হ্যাঁ হ্যাঁ রান্না করো, নিয়ে এসো। হ্যাঁ কী বলছো বোন?
তুমি এগুলো যে এসেছো আমরা জীবনে পড়িনি।
এগুলো জীবনে পরোনি?
না
না, যা দামি জিনিস জীবনে পড়িনি।
এত দামি জিনিস তোমরা জীবনে পরোনি?
না
না না
কেউ কিনে দেন তোমাদেরকে এরকম?
না
হাই রে, আজকে যদি বাবা বেঁচে থাকতো তাহলে তোমাদের এই অবস্থা হতো না, তাই না?
না।
না।
কী অবস্থা। আচ্ছা আমি সেই টাকা কি শেষ হয়ে গেছে সব?
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ,
সব টাকা শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি এই কিছু টাকা দিচ্ছি বুঝছো, এই টাকা নিয়ে
বাজার টাজার করেছি, সব টাকা শেষ হয়েছে।
বাজার টাজার করে সব টাকা শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা তো সংসার বাজার কে করে কে?
আমি।
তুমি করো?
হ্যাঁ
আচ্ছা তুমি বড় দাদা তাই তো? তা তুমি সংসার সব দায়িত্ব নিয়েছো, মানে যেখানে সেখানে কাজ করতে যাও?
হ্যাঁ, আমি না এলে এদের কে দেখবে বলো?
হ্যাঁ সেটা আবার ঠিক। তা ঠিক আছে, তুমি যেমন দেখছো, তা তুমি দু ছোটো ছোটো দুটো ভাই, ছোটো ছোটো দুটো বোন আছে, ঠিক আছে?
হুম,
আমি তোমাদের সাথে আছি, তোমার বড় দাদা, বুঝছো?
হ্যাঁ
তুমি তোমাকে কোনো কথা কাজ করতে হবে না, তোমার শুধু কোনো ভিক্ষে করতে দেবে না, তোমার কাজ করতে হবে না, বুঝছো? হয় সবসময় বাড়িতে থাকো, আমি তোমাদের বাড়ি তৈরি করে দেবো, ঠিক আছে? খুব শীঘ্রই বাড়ি তৈরি করে দিচ্ছি, ঠিক আছে? যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, বুঝলে তো?
দাদা, তুমি আমাদের বাড়ি তৈরি করে দিবে?
হ্যাঁ বাড়ি তৈরি করে দেবো বলেছি তো আমি, তো বাড়ি তৈরি করে দেবো তোমাদের। তো এই টাকাটা কিছু টাকা রাখো সামান্য, এই সামান্য কিছু টাকাটা তোমরা রাখো, তুমি রাখো, বুঝছো? তুমি বড় ছেলে, তাই তুমি বড়, তুমি সব কিছু বুঝো।
হ্যাঁ
এই টাকাটা খরচা করবে খুব কম কম করে, ঠিক আছে?
হ্যাঁ
আর কিন্তু কিনতে হবে না, এই টাকাটা রাখো শুধু। আসি তাহলে বোন, ভালো থাকবে। হ্যাঁ ও বোন আসি তাহলে, হ্যাঁ? টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা টাটা।
আমি আসি তাহলে, আবার আসবো তো?
হ্যাঁ,
তার চুমা দেয়, চুমা দেবো,
আবার আবার বুঝবো।
আবার আসবো। হ্যাঁ হ্যাঁ চুমো দিয়েছে। এবার এই সত্যিকার বোনটাকে খেয়াল রাখো, বুঝছো?
হ্যাঁ
বোনের খেয়াল রাখো, সামনে পুকুর ধার আছে, পুকুর ধারে বোনটা খেয়াল রাখো, বুঝ ঠিক আছে? তোমাদের কোথায় যেতে হবে না, বোনের খেয়াল রাখো, আমি তোমাদের পড়াশোনার দায়িত্ব সব কিছু করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর বাইরে তৈরি করে দিচ্ছি, বুঝছো? আসি তাহলে, টাটা।
Tata tata.
<laughs> Tata tata. ও এখন খুশি রে, টাটা। আসি তাহলে বোন, হ্যাঁ? ভালো থাকে, হ্যাঁ? এগুলো উঠে নাও, আর কেউ এলে টাকা দেবে না, বুঝছো?
হ্যাঁ
ঠিক আছে, আমি আসি তাহলে, ভালো থাকবে বোন, হ্যাঁ? আসি তাহলে, যাও ঘর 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 ঢুকে যাও, টাটা।
হ্যাঁ।
তো দেখলেন আপনারা কতটা খারাপ অবস্থায় ছিল, তো ওদের আমি ওদের জন্য আমি কিছু করতেছি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তো ওদের জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের জন্য এতটাই।